মুখে মুখে ভারতের বিপক্ষে কড়া অবস্থান, বাস্তবে আগের মতোই নতজানু নীতি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অবস্থাটা এমন। ভারত চেয়েছিল ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসলে তাকে তাদের হাতে তুলে দিবে বাংলাদেশ। এছাড়া সে দেশে অভিযুক্ত আসামি হওয়ায় বাংলাদেশে জাকির নায়েকের আগমন নিয়ে উদ্বিগ্ন ছিল ভারতীয়রা। এমন অবস্থায় জাকির নায়েকের বাংলাদেশে আসার অনুমতি স্থগিত করেছে বাংলাদেশ সরকার। এই সিদ্ধান্তের পরপর অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন। ভারতের চোখে চোখ রেখে সিদ্ধান্ত নেয়ার বদলে তাদের ভালোমন্দ বিবেচনায় নিয়ে অন্তর্বর্তী সরকার নতজানু পররাষ্ট্রনীতির বহিঃপ্রকাশ ঘটিয়েছে, উঠছে এমন অভিযোগ। তবে এটাই প্রথম নয়, এর আগেও বিভিন্ন কাজের মাধ্যমে অন্তর্বর্তী সরকার ভারতের প্রতি নত থেকেছে। কখনো ইলিশ পাঠিয়ে, কখনো চুক্তি বাতিল না করে, কখনো বা কথাবার্তায় সুর নরম করে। এছাড়া সীমান্ত প্রাণহানির ব্যাপারেও ভারতের বিপক্ষে শক্ত কোনো পদক্ষেপ নিতে পারেনি সরকার। সবচেয়ে বড় ব্যর্থতার পরিচয় দিয়েছে শেখ হাসিনার ব্যাপারে ভারতকে কোনো চাপ প্রয়োগ করতে না পেরে। দেশে বিচার কার্য শুরু হয়েছে, অথচ তাকে ফিরিয়ে আনার ব্যাপারে সরকার কোনো দৃশ্যমান ভূমিকা রাখতে পারেনি। ভারতে পালিয়ে থাকা অন্যান্য আসামিদের ক্ষেত্রেও বিষয়টি একই রকম। পলাতক শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে ভারতের কাছে শুধু একটি কূটনৈতিক পত্র দিয়েই আনুষ্ঠানিকতা সেরেছিল ইউনূস সরকার। কেউ কেউ সে পত্রকে তাই লোক দেখানো বলেও অভিহিত করেছিল। ভারতের প্রতি নতজানু নীতির বহিঃপ্রকাশ ঘটেছে ইলিশ রপ্তানির ক্ষেত্রেও। ক্ষমতায় বসার পর ভারতে ইলিশ রপ্তানির বিপক্ষে কড়া অবস্থান নিয়ে বেশ প্রশংসা কুড়িয়েছিলেন মৎস্য উপদেষ্টা ফরিদা আক্তার। তিনি বলেছিলেন, আগে নিজ দেশে জনগণের পাতে যাতে ইলিশ ওঠে সে ব্যবস্থা করা হবে। কিন্তু তার সে কথা কথাতেই সীমাবদ্ধ থেকে গেছে। ভারতে ইলিশ রপ্তানি তিনি বন্ধ করতে পারেননি। 2025 সালের দুর্গাপূজা উপলক্ষে ভারতে ইলিশ রপ্তানি হয়েছে 145 টন। অন্যান্য বছরের তুলনায় এটি কম হলেও পুরোপুরি বন্ধ হয়নি। মৎস্য উপদেষ্টাও ভারতে ইলিশ রপ্তানি নিয়ে নানা অজুহাত দাঁড় করিয়েছেন। কখনো তিনি বলেছেন বাধ্য হয়ে ভারতে ইলিশ পাঠাতে হচ্ছে, কখনো বলছেন ভারতের অনুরোধে ইলিশ পাঠানো হচ্ছে। আওয়ামী লীগের সময় ভারতের সাথে দলটির ভালো সম্পর্ক থাকার পরও সীমান্তে বহু বাংলাদেশি প্রাণ হারাতে হয়েছিল বিএসএফ এর হাতে। মানুষের ভেতরে ক্ষোভ থাকলেও আওয়ামী লীগ সরকার বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখত না। প্রাণহানি হলেও পতাকা বৈঠক করে বিবাদ মীমাংসার কথা বলা হতো। গণঅভ্যুত্থানের পর সবাই ভেবেছিল এই ধারার পরিবর্তন আসবে। প্রথমে স্বরাষ্ট্র উপদেষ্টা হয়ে ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনও কড়া ইঙ্গিত দিয়েছিলেন। বিজিবিকে তিনি সীমান্তে পিঠ না দেখানোর অনুরোধ করেছিলেন, কিন্তু সেই সাখাওয়াত হোসেনকে পরবর্তীতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে দেওয়া হয়। অন্যদিকে সীমান্তে বিএসএফ এর উস্কানি ও প্রাণহানি সেই আগের মতোই থাকে। ফেলানির দীর্ঘকাল পর 2024 সালে কিশোরী স্বর্ণা দাসকেও অনেকটা একই কায়দায় করে বিএসএফ, জানিয়ে কার্যত কোনো শক্ত পদক্ষেপ নিতে ব্যর্থ হয় অন্তর্বর্তী সরকার। আওয়ামী লীগ সরকারের আমলে ভারতের সঙ্গে বেশ কিছু অসামঞ্জস্য চুক্তি করা হয়। এই চুক্তিগুলোতে বাংলাদেশের যতটা না লাভ হয়, তার থেকে ভারতের লাভই ছিল বেশি দৃশ্যমান। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসে এরকম চুক্তিগুলো বাতিল করবে এমনটাই আশা করেছিল অনেকে, তবে সেটা হয়নি। উল্টো জনপ্রিয়তা পেতে একজন উপদেষ্টা ফেসবুকে মিথ্যা তথ্য ছড়িয়েছেন, উঠেছে এমন অভিযোগ। সম্প্রতি ভারতের সাথে হওয়া 10টি প্রকল্প ও চুক্তি বাতিল করা হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেন উপদেষ্টা আসিফ মাহমুদ। কিন্তু বিষয়টি পুরোপুরি ঠিক নয় বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তবে ভারতীয় ঋণে টাগবোট কেনার একটি চুক্তি বাতিল ও আরও কিছু পর্যালোচনায় রয়েছে বলে তিনি জানিয়েছেন। গণঅভ্যুত্থানের পর থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। তবে বাংলাদেশের প্রশাসন ও রাজনৈতিক নেতৃবৃন্দের কেউ কেউ ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক করার তাগিদ দিয়েছেন। কিন্তু সম্পর্ক স্বাভাবিক করার চেয়ে সরকারের নতজানু নীতি যেন বেশি ফুটে উঠেছে। জাকির নায়েককে বাংলাদেশে আসার অনুমতি না দিয়ে সেটা আরেকবার প্রমাণ হলো কিনা সে প্রশ্ন থেকেই যায়।